ডিউটি করি। তো আজকে রাতে ডিউটি করতেছি, মোটামুটি সবাই ডিউটি করতেছে। আর চোখে তো শর্ট খায় কানা হয়ে গেছে। দেখেন ওয়েল্ডিং করতেছে, মানে রাত্রে তো রমজান পড়ার পরে ডিউটি চালাই না, রাতে 5টা বার ছুটি হতো। তো কাজের এতই চাপ যে সামনে তো ঈদ, তো ঈদের ভিতরে ছুটি, কাজগুলো যদি চাপাইতে পারি তাহলে হয়তো বা <clears throat> সুবিধা হয়, যার জন্য রেখে দিছি। মোটামুটি কাজ করবো রাতে, তো 9টা পর্যন্ত করবো। তো এখানে থাইকা এমন অবস্থা, মানে প্রতিদিন শর্ট খাই, প্রতিদিন শর্ট লাগবেই, কিছু করার নাই। মানে সবাই কাজ করতেছে, রাত 10টা পর্যন্ত ডিউটি করবো। দেখেন কি পরিমাণে আগুন পড়তেছে। আর এদিকে ওয়েল্ডিং করে আমার কানা বানাইতেছে, কি ওয়েল্ডিং করে দেখতে পাই না, দেখি ভার্টিক্যাল মারে, ভার্টিক্যাল কিছু দেখতে পাই না। দিনে হলে দেখা যেত। ইসমাইল ভাই, ঈদের পরে কাজ করা যাবে? ঈদের পরে তো ইনশাল্লাহ কাজ করা যাবে, ঈদের পরে তো কাজ করতে পারবেন। আনোয়ার হুসাইন ভাই বলছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, আপনি এখানে কি পোস্টে আছেন? ভাই আমি এখানে ফোরম্যান, আমি এখানে কাজের সব ওয়েল্ডার নেওয়া এবং কাজ দেখাশোনার সম্পূর্ণ কাজ আমি করি, ওয়েল্ডার নেওয়া সবকিছু সম্পূর্ণ আমি করি। এখানে আমি ফোরম্যান হিসেবে আছি। থাকলে আমি সারাদিন সাইডে থাকি, সারাদিন সাইডে থাকি আমি। সারাদিন কার কি লাগে, কোনটা ভালো মন্দ সবকিছু আমি একাই দেখি। ঈদের পরে অবশ্যই যাব, আমার যখন লাগবে তখন জানাবো, তখন আসবেন। আমার যখন প্রয়োজন হবে তখন আমি ভিডিওর মাধ্যমে জানাবো। লোকেশনটা একটু বললে ভাই, লোকেশন বলা যাবে না ভাই, লোকেশন বললে আপনার মতো হাজার হাজার মানুষ চলে আসবে এখানে, তখন হয়ে যাবে বিপদ। এই জন্য লোকেশন বলি না আমি। আমাদের যখন প্রয়োজন হয় তখন আমি তাকেও লোকেশন বলি, এর আগে কাউকে বলি না। আর আমাদের কাজ হচ্ছে যে শুধু এক জায়গায় না, আমাদের বিভিন্ন জেলার মধ্যে কাজ আছে। এখন কোন জায়গার লোক লাগবে আর আপনাকে কোন জায়গা বলবো। মেহেদি হাসান ভাই বলছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। মেহেদি ভাই আপনি কেমন আছেন, কোথা থেকে দেখছেন? আজকেও শর্ট খাবো নিশ্চিত, আজকেও শর্ট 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 লাগবে। আজকে শর্ট খাবো করে নিশ্চিত।
এই দেখেন সবগুলা উপরে ওয়েল্ডার। 8টা পর্যন্ত, 9টা পর্যন্ত করা যাবে, 9টার পরে আর করবো না। আলহামদুলিল্লাহ ভালো আছি। নাটক দেখ, নাটোর থেকে বলছে উনি হয়তো। ধন্যবাদ ভাই। আমি 3G welding এর কাজ জানি, আমাকে কাজ কোথায় শিখছেন, কোথায় কাজ শিখছেন? ইসমাইল ভাই বলছে ঈদের কয়দিন পরে লোক লাগবে, সেটা আমি ভিডিও যখন আমাদের যখন ভিডিও পাঠাবো, আমি ভিডিও দেখা পরে তখন জানতে পারবেন। আমার যখন প্রয়োজন হবে তখন ভিডিও দিব, ভিডিও দেখা পরে জানতে পারবেন যে কয়দিন পরে। কেমন আছেন ভাই? এই তো আলহামদুলিল্লাহ সাগর ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? সাইম ভাই বলছে যে ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? ভাই কানা হয়ে যেতেছি, মানে ওয়েল্ডিং এর আলোতে আমি চোখে দেখি না, ওয়েল্ডিং এর আলোতে একদম অবস্থা খারাপ। ভালো ওয়েল্ডিং এর আগুন তো, মানে আলো লাগতেছে চোখে, আমার চোখে এমনিতে শর্ট খাই প্রতিদিনই, মানে আজকে আবার এই দেখেন সব অন্ধকার, আমাদের শিপইয়ার্ডের লোকজনও সব চলে গেছে। ঈদের পরে আপনার সাথে দেখা করব ভাই, এখানে দেখা করা যাবে না ভাই, এখানে দেখা করা যায় না, বাড়িতে গেলে তখন দেখা করতে পারবেন। আছি আলহামদুলিল্লাহ। আপনার চারপাশে যে ওয়েল্ডিং, আপনার চোখে তো এটাই আমার মানে সারাদিন অবস্থা খারাপ হয়ে যায়। ছুটি হবে কয়টায় ভাই? 9টায় ভাই, 9টা। মানে এখন তো একটা দুইটা উপরে আছে, মানে সকালবেলা যখন মনে করেন 8 জন 10 জন একসাথে ওয়েল্ডিং করে তখন আমার অবস্থা খারাপ হয়ে যায়। 8-10 জন ওয়েল্ডিং করলে আমার বিপদ হয়ে যায়। এসে মজার ঘুমা ঘুমা গায়ে ঘুমাচ্ছে।
ঈদের পরে তো লোক নেবেন, একটা কাজের ব্যবস্থা করে দেন। ঠিক আছে ভাই, ঈদের পরে অবশ্যই একটা ব্যবস্থা হবে। ভাই আমি সেন্টারে কাজ শিখেছি, আমাকে একটা চাকরি দিতে পারবেন? বড় ভাই, সেন্টারের লোকজন আমাদের এখানে কাজ করতে পারে না, আমাদের এখানে কাজ শিখতে হয় এখানে এসে। সেন্টারের লোকজন আমাদের এখানে এসে কাজ করতে পারে না ভাই। সেন্টারের কোনো লোক আমাদের এখানে কাজ করতে পারে না, কারণ সেন্টারের কাজ আর আমাদের কাজ ভিন্ন। হ্যাঁ, বাড়িতে হলে সমস্যা নাই, বাড়িতে হলে তো কোনো সমস্যা নাই ভাই। আমার উপরে কাজের অভিজ্ঞতা আছে, উপরে কাজের অভিজ্ঞতা থাকলে কাজ করতে পারবেন, সমস্যা নাই। অভিজ্ঞতা থাকলে কাজ করতে পারবেন। সব চারিদিকে ঈদের সময় তো সবাই কাজ করতেছে টুকটাক। ঈদের সময় সবাই এখন তো কাজের চাপ। এই যে পুরা কোম্পানি, ওই যে চিনির মিলই দেখেন, সুগার মিল দেখা যাচ্ছে সামনে। ফয়েজ মিয়া, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ফয়েজ ভাই, কি অবস্থা, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। ভাই, আপনার সাথে যোগাযোগ করতে চাই, আমি আপনাকে কল দিয়েছিলাম, হয়তো আপনি বিজি ছিলেন। জি ভাই, এই যে কাজের মধ্যে থাকি তো, এমনও সময় থাকে হয়তো ওয়েল্ডিং কল ধরার মতো পরিবেশ থাকে না, তখন তো ফোন ধরতে পারি না। কারণ রাত 10টা 9টা পর্যন্ত ডিউটি করলে সময় পাই না ভাই। আর চোখের অবস্থা সেই অবস্থা খারাপ, চোখের অবস্থা খুবই খারাপ। কারণ চারিদিকে কাজ চলে তো, চোখের অবস্থা একেবারে খুব খারাপ। প্রত্যেকটা জায়গায় যেদিকে তাকায় এদিকে ওয়েল্ডিং করতেছে, যেদিকে তাকায় এদিকে ওয়েল্ডিং করে। তাহলে কোন জায়গায় তাকাবো? যেদিকে তাকায় এদিকেই অবস্থা খারাপ।
ঠিক আছে, নিচে জায়গায়
অক্সিজেন আনো ভাই।
এই যে অনেক উপরে তো উঠা নামার জন্য ক্যারেন আছে, ক্যারেন দিয়া নামাই দেয়, উঠাই দেয়,
অক্সিজেন তো এই শামিম ভাই, এই শামিম ভাই, এই অক্সিজেন তো ডালার বললে যাবে না। হ্যাঁ
সব ক্যারেন দিয়ে নামাই দিতেছে। পাইপ থেকে দূরে নামিস, পাইপ থেকে দূরে যাস। হ্যাঁ সুইং। ঈদের পর অবশ্যই একটু মনে রাখেন, দীর্ঘ বহুদিন যাবৎ ভিডিও কমেন্ট করতেছে ব্যাপারে। ঠিক আছে ভাই, সেই সময় আপনি যখন আমি ভিডিও আপলোড করবো সেই সময় যোগাযোগ করবেন, যখন আমাদের প্রয়োজন হবে জানাবো, তখন আপনি যোগাযোগ করেন। এই যে চলে যাচ্ছে নিচে, এটা প্রায় 54 মিটার, মানে মোটামুটি অনেক উঁচা, আমরা অনেক উপরে আছি। তো ওয়েল্ডিং এই পর্যন্তই আছে, এটা হলে শেষ হয়ে যায়, তাহলে আমার টেনশন নাই। এই জন্য একটু রাত করে কাজ করতেছি, এর আগে করতাম না, 5টা পর্যন্ত ছুটি দিয়ে দিতাম। তো আজকে আজ রাত 9টা পর্যন্ত একটু করবো। রাজীব তালুকদার ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। রাজীব তালুকদার ভাই কেমন আছেন? কোথা থেকে দেখছেন আমাকে? এখানে সামনে যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ভিআরএম, এটা কিন্তু অনেক উঁচা হবে, অনেক উঁচা, অনেক উপরে উঠবে। এটা মাত্র অল্প কিছু করে রাখছে, যে এটা শেষ করবো আগে, এটা শেষ করার পরে ওইটার কাজ ধরবো ঈদের পরে, ওইটার কাজ ঈদের পরে হবে। তো এটার কাজ আগে শেষ করি, ওইটার কাজ ঈদের পরে ধরলেই ভালো হয়। আর এটার মধ্যে তো আর মাত্র 2-3 দিন কাজ করলে এটা শেষ হয়ে যায়। এখন কাজ তো করতে হইব, রমজান মাস।
ঈদের ছুটি কয়দিন কয়দিন সেটা তো বলতে পারি না, তবে 5-7 দিন তো হবেই। আচ্ছা ভাই, ইনশাল্লাহ প্রতিদিন নিয়মিত আপনার ভিডিওর সাথেই থাকি ইনশাল্লাহ, সমস্যা নাই। ঈদের ছুটি দেয় খুব কম ভাই, হয়তো বা 3-4 দিন, 3 দিন 4 দিন এরকম দিব। তারপরেও যতই কম দিক, 3 দিন দেখ আর 5 দিন দেখ, 10 দিনের নিচে কেউ আসবে না, মিনিমাম 10 দিন, 10 দিন থাকবে তারপরে আসবে। এই দেখেন এখানে ওয়েল্ডিং করতেছে, পুরা সাইডে ওয়েল্ডার আর ওয়েল্ডার, কে কোথায় ওয়েল্ডিং করতেছে তার কোনো ঠিক নেই। এখানে ওয়েল্ডিং। ভাই আমি আপনার ভিডিও দেখি প্রতিনিয়ত, ওয়েল্ডিং এর কাজ জানি ভাই। আপনার জন্য শুভকামনা এবং ভালোবাসা রইল, অসংখ্য ধন্যবাদ ভাই। রাজীব ভাই, আমিও কাজ করি ভাই, কাজ করার পরেও আপনাদের মাঝে টুকটাক ভিডিওগুলো দেই, এতে ভিডিওগুলো দিতে গেলেও আমার সমস্যা হয়, তারপরেও দেই, আস্তে আস্তে দেই, যদি আমার ভিডিও থেকে মানুষের কোনো উপকার হয়। এই জাস্ট এতটুকুই। রোজা ছিলেন ভাই? রোজা ছিলাম আলহামদুলিল্লাহ। রমজান মাস সবাই আমার এখানে ওয়েল্ডার মোটামুটি যারা আছে মোটামুটি রোজা থাকে সবাই। কিছু কিছু মানুষ পারে না, হয়তো বা কাজ করতে গেলে রোদে গরমে রোজা থাকতে পারে না। কিছু ওয়েল্ডার আছে যারা রোজা থাকতে পারে না, কারণ অনেক রোদ গরম, তো রোদ গরমের মধ্যে কাজ করতে হলে হয়তো গলা শুকায় যায়, পানির পিপাসা জানেনই তো, ওয়েল্ডিং এর কাজ করে রোজা থাকা খুবই কষ্ট। তবে তারপরেও কিছু প্রায়গুলাই রোজা থাকে, প্রায়গুলাই রোজা থাকে, যার জন্য কাজের কোনো চাপ দেওয়া যায় না, কারণ কাজের চাপ দেওয়া তো কোনো লাভ নাই, কারণ রোজা থাকে, সবাই রোজা থাকে। আর এখানে আমাদের এখানে এমন একটা সিস্টেম, আপনি যদি রোজা থাকেন, মানে রোজা যদি না থাকেন, মনে করেন আপনি রোজা থাকলেন না, তো রোজা থাকলে তো সন্ধ্যাবেলা মানে সকালবেলা খাইতে পারে যারা রোজা থাকে, আর যারা রোজা থাকে না তারা তাও খাইতে পারে না। মানে যারা রোজা থাকে তারা তো খায়, আর যারা রোজা না থাকে তারা সারাদিন না খায় থাকতে হয়। মানে এখানে কোনো রান্নার সিস্টেম নেই, মেসের মধ্যে রান্না ওই একবারই হয়, তেলের সময় যে রান্না হবে ওইটাই রান্না শেষ, আর পরবর্তী কোনো রান্না হবে না। তো রোজা যারা থাকে তারা গরম ভাত খাইতে পারে, আর এরপরে আর যারা ভাত হয়তো বা ভাত থাকে বা থাকে না, যারা রোজা থাকে না তারা সারাদিন না খা থাকতে পারে। মানে এর যে খাওয়ার কোনো রাস্তা নাই। আর এখান থেকে আপনি যে বাইরে যায় কোনো দোকানে খাবেন, আপনার এখান থেকে গেট দিয়ে বের হতে হলে 1.5 থেকে 2 কিলোমিটার রাস্তা এই কোম্পানিতে হাঁটতে হাঁটতে বের হতে যেতে হবে। তো আপনাকে এত সময় কে দিবে? এই জন্য না খেয়ে থাকতে হয়। তো রোজা না থাকা মানে না থাকার থেকে রোজা থাকাই ভালো, এই অবস্থা। আর আমাদের মেসে পুরো রান্না বন্ধ, রোজা থাকলে থাকো, না থাকলে নাই।
ক্যারেন দিয়ে চলে আসছে আবার উপরে। ওয়েল্ডার আছে, লোক আছে যেন ক্যারেন রেখে দিছি, ক্যারেন রেখে দিছি যেন লোকজন নামতে পারে, উঠতে পারে। কারণ সিঁড়ি দিয়ে নাই মা ওঠা মানে অনেক কষ্ট, এই জন্য ক্যারেন সহ রেখে দিছি। আপনার সঙ্গে দেখা করবো, অনেকদিনের ইচ্ছা ভাই, বাড়িতে আসলে যাবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাই, বাড়িতে আসলে আসবেন, সমস্যা নাই, দেখা করবেন, কোনো প্রবলেম নাই, বাড়িতে আমার কোনো সমস্যা নাই। ভাই কোম্পানির আশেপাশে ফ্যামিলির বাসা ভাড়া কেমন? কোম্পানির আশেপাশে তো বললামই যে কোম্পানির আশেপাশে মানে কোম্পানি আমাদের এখানে গেট দিয়ে বেরোতে হলে 2.5 কিলোমিটার হাঁটতে হবে আপনার। 2 থেকে 2.5 কিলোমিটার হাইটটা বাসা যাবে কে, আর কে বাসা রাখবে? এই জন্য সব ভিতরে থাকে, ভিতরে আমরা থাকি, ভিতরে আমাদের থাকার জায়গা আছে। আর বাইরে থাকে, থাকার জায়গা আছে, সমস্যা নাই। রুম ভাড়া 5000 টাকা, রুম ভাড়া নিলে আপনি থাকতে পারবেন, কোনো সমস্যা নাই। আমরা বাইরে থাকি না ভাই, ভিতরে থাকি। এই এত দূর হাঁটাহাঁটি ভালো লাগে না। সারাদিন ডিউটি করার পরে এই 2-2.5 কিলোমিটার রাস্তা হাইটটা যাওয়া। ঈদের পর কাজ করতে চাই ইনশাল্লাহ। মাসুম মিয়া, সমস্যা নাই, আমাদের যখন লোক নিব তখন যান, যোগাযোগ করবেন, সমস্যা নেই। এদিকে ওয়েল্ডিং, এদিকে ওয়েল্ডিং, এদিকে ওয়েল্ডিং, কোন দিকে যাব, মানে যেদিকে তাকাই সেদিকেই সমস্যা। আর তা তো এখন লোকজন কম, লোকজন যখন বেশি হবে তখন তো চারিদিকে ওয়েল্ডিং আর ওয়েল্ডিং, ওয়েল্ডিং আর ওয়েল্ডিং, যেদিকে তাকাই এদিকে ওয়েল্ডিং। ফ্যামিলি বাসা ভাড়া কেমন? হয়তো বললাম তো 5000 টাকার ভিতরে পাই যাবেন, 5000 টাকা ফ্যামিলি বাসায় পাই যাবেন। একটা ফ্ল্যাট, অ্যাডজাস্ট বাথরুম, রান্নাঘর। এখানে ভাড়া মোটামুটি তুলনামূলক অনেক বেশি, 5000 টাকা, তারপরে পাওয়া যায়। ভাই আপনি না ট্রেনিং সেন্টার খুলেন ঈদের পরে, ঈদের পরে বাড়িতে যাই, ট্রেনিং সেন্টার খুলতে তো সময় লাগে না। সমস্যা হচ্ছে যে আমার লোকজন ম্যানেজ করা তো সময়। এখন আমি ট্রেনিং সেন্টার খুললাম, লোকজন নাই, তাহলে কেমন হইলো? শিওর না হয়ে একটা কিছু করা যাবে না। ট্রেনিং সেন্টার দিলাম, কোনো লোক নাই, তখন আমার এই যে লক্ষ লক্ষ টাকা খরচ করবো আমি, লাভ হইলো কি?
কনফার্ম হইতে হবে, কনফার্ম হয়তো আমার 5 জন বা 10 জন মানুষ কাজ শিখবে। কনফার্ম হওয়ার পরে আপনি কয়েক লাখ টাকা খরচ করতে পারবেন, কিন্তু আপনি আগেই কয়েক লাখ টাকা খরচ করবেন তাহলে তো হবে না। একটা জিনিস করার আগে বুঝে শুনে তারপরে করতে হবে, আপনি হুটহাট করে কিছু করতে পারবেন না। কারণ ট্রেনিং সেন্টার দিতে অনেক পয়সা খরচ, অনেক পয়সা, মেশিন কিনতে হবে। তারপরে আপনি যেখানে ট্রেনিং সেন্টার দিবেন সেখানে সিকিউরিটি আছে, অনেক অনেক হিসাব আছে। হিসাব কিতাব করার পরে একটা কাজ করার আগে আপনাকে 10 বার ভাবতে হবে। আজকে তো ফেসবুকে লাইভে যাবো, যদিও আজকে ফেসবুকে অনেকজন লাইভে যায় নাই। ফেসবুকে এখন কয়টা লাইভে আসেন? এখন লাইভে আমি যখন সময় পাই তখনই আসি, কারণ রমজান মাস তো, রমজান মাসে যে কোনো সময় লাইভে আসাও তো ঠিক না। আবার 8:30 বাজে তো আমার ছুটি হয়, মানে আগে তো 8টা বাজে ছুটি হইতো, 8:30 বাজে আসতাম, আর এখন তো 5টা বাজে ছুটি হয়। 5টার সময় যাওয়ার পর তৈরি বানাইতে বানাইতে মানে সময় চলে যায়, আর নিজেরও ভালো লাগে না। এজন্য এখন টাইম টেবিল দিচ্ছি না, কারণ ঈদের পরে তখন আমার টাইম থাকবে 8:30। ঈদের পরে প্রতিদিন 8:30 বাজে আসবো, আর দিনেও দু একবার আসলে আসলাম। এখন যে কোনো সময় আসি, যখন ভালো লাগে তখন আসি। কারণ রমজান মাস কখন মানুষ কখন ফ্রি থাকে বুঝতে পারি না। চোখে শুধু শর্ট লাগে, শুধু শর্ট। এই দেখেন ওয়েল্ডিং করতেছে এখানে, মানে অন্ধ হয়ে গেছে একদম। কে কোন জায়গায় ওয়েল্ডিং করে কাজ খোঁজ থাকে না। এখন তো 5টা বাজে সব ছুটি দিয়ে দিছি তো, এখন তো ফাঁকা হয়ে গেছে সব। অনেকেই ছুটি করছে, অনেকেই চলে গেছে। আপনার ব্যাপারটা তো বুঝতে পারছি, তাই ভাই তো কি করব আর কি করবো, সেটাই কিছু করার নাই।
কিছুই করার নাই ভাই। তবে একটা চিন্তা করছি, একটা কালো একটা চশমা কিনবো, কালো একখান চশমা কিনে অন্ধের মতো পড়ে থাকবো। ভাই নামাজের সময় হয়ে গেছে, নামাজ পড়বেন না সবাই? নামাজের যারা যারা নামাজে যাবে সবাই এখন নামাজ কাজ বন্ধ করে দিব, দিয়া নামাজ পড়বো। এখানে নামাজের জায়গা এখানেই, আমরা যেখানে কাজ করি এখানেই নামাজের জায়গা। নিচ ফ্লোরে নামাজ পড়তে পারবে, সমস্যা নাই। যত কোম্পানির লোক আছে সব নামাজের জায়গা, নামাজের জন্য না নাই, নামাজ কোনো সমস্যা নাই। নামাজের জন্য ওই যে রুম, এখানে রুম দেওয়া আছে, এখানে রুম আছে, একদম আলাদা রুমই দেওয়া আছে নামাজের জন্য। যে নামাজ পড়বে সে সোজা নামাজ পড়তে চলে যাবে। ঈদের পর একটা কাজ দিন, বললাম তো ভাই, আমাদের যখন প্রয়োজন হবে আমি জানাবো, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে, সমস্যা নাই। একটু ফেসবুকে লাইভে যাবো, ফেসবুকে অনেক দিন হলে লাইভে যায় নাই ফেসবুকে, দেখি ফেসবুকে একটু লাইভে যাই। সবাই ভালো থাকবেন, একটু ফেসবুকে লাইভে যাবো।